তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রাখি চলে এসেছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো এই যে সেজে গুজে রেডি হয়ে গেছি, বাজে এখন 12টা। যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, অন্নপ্রাশন। তো যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি, মাসি শাশুড়ির নাতনির অন্নপ্রাশন। তো আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন গাড়িটা আসলে আমরা বেরিয়ে যাব। তো এক এক করে সবার সাজগুলো দেখাই। এই যে এটা হচ্ছে ছেলে, আর এই যে আমাদের বই পাগলা এখনো বই পড়ছে, দাদা বসে আছে। এই যে হচ্ছে কাকিমা, কিছু বলছি না। এইটা হচ্ছে দিদিভাইদের পাশের ফ্ল্যাটে থাকে, তো এই কাকিমা এসেছে দিদিভাইদের সঙ্গে, আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, এই যে এইখানে দিদিভাই হচ্ছে মায়ের শাড়ি ঠিক করে দিচ্ছে, মা ঠিকঠাক প্লিট করতে পারে না, যেন দিদিভাই প্লিট করে দিচ্ছে। আর আমরা এক্সট্রা ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ এখন যেটা পরছি সেটা চেঞ্জ করে আবার রাতেরবেলায় অন্য শাড়ি টাড়ি পরবো বলে। আর চুলটা ভেজা আছে বলে এখনও বাঁধিনি, চুলটা এখনই ঠিক করে নেবো। এই ওখানে কি করছিস? চলে আয়, চলে এসো, রোদে না, চলে এসো, আয়। কই দেখি দেখি, যেহেতু সানগ্লাস পরেছে তাই ও ম্যাচ করে এটার সঙ্গে সানগ্লাস পরলো। আরে বাবারে,
আমরা তিনজনই হ্যান্ডসাম, তাই না?
কি ভিডিও ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দাদার সঙ্গে একটা ছবি তোল, আয় দাদার সঙ্গে একটা ছবি তোল। ব্লগ বানাবো, এই তো বানাচ্ছি। এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি এখন। কি হচ্ছে, হাওয়া লাগছে? তাহলে এই সাইডে বসলেই তো হতো।
দুই পাশে করে, দুই পাশে, দুই পাশে করে
হ্যাঁ, ঠিকই তো, সেটাই তো ঠিক ছিল।
ওটা ওই পাশে দিতে একবারে, এক ডান দিকেরটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
বেশ মানাচ্ছে। আসলে ও চশমাটা পরে ওর খুব পছন্দ হয়েছে, যে ওই চশমাটা পরেছে বলে ওর খুব পছন্দ হয়েছে বলে বলছে, শুধু বলছে ব্লগ বানাও, ভিডিও করো, ছবি তোলো। বাবারে বাবা, কি হ্যাঁ লক্ষ্মী ঠাকুর তো, হ্যাঁ লক্ষ্মী ঠাকুর তো।
এই দেখো,
ঠিক আছে, ঠিক আছে। মাসি শাশুড়ি বাড়ি চলে এসেছি আমরা। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, মানে শীত একটুখানি ফুরলো কিনা প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। আর পুচকিটা এই যে একটু ভারী জামা কাপড় পরেছে, আর নতুন লোকজন সব নতুন নতুন মুখ দেখছে, ও আজকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ওকে এখন ভাত খাওয়াবে। তো এই ভিডিওটা এই অবধি রাখছি, নেক্সট পার্টে বাকি রাতের সমস্ত ভিডিও আপনাদেরকে শেয়ার করছি।